সাতক্ষীরার শ্যামনগরে নারীর অবৈতনিক কাজের মূল্যায়ন, বাল্যবিবাহ প্রতিরোধ এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলায় গণসমাবেশ। তথ্যচিত্রে আব্দুর রশিদ, সাতক্ষীরা। নারীর অবৈতনিক গৃহস্থালী কাজের মূল্যায়ন ও স্বীকৃতি, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলা এবং বাল্যবিবাহ বন্ধের লক্ষ্যে সাতক্ষীরার শ্যামনগরে একটি বিশেষ গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
কিন্তু উত্তরটা আপনি
ক্লাইমেট চেঞ্জের যে বিষয়টা, এটা সবচেয়ে বড় ভুক্তভোগী আমার মনে হয় যে সাতক্ষীরা জেলার শ্যাম
এবং আপনি কোনো প্রোগ্রাম মিস করেন না। আমরা ফেসবুকে দেখছি আপনি কোনো প্রোগ্রাম মিস করেন না।
যেটা আসলে নারীরই কাজ, নারীই করবেন। আমাদের পরিত্রাণ থেকে একজন একটা কথা।
এক্সপেকটেশন খুব খারাপ জিনিস। আমি হচ্ছে আমার মানে আমি বলছি যে আমার সন্তান আমাকে এনে দিবে, আমার হাজবেন্ড আমাকে এনে দিবে, আমি কি করছি সেটা দরকার, যে আমি আমার পরিবার।
মানুষের জন্য ফাউন্ডেশন এমজেএফ এবং সুইডিশ দূতাবাসের সহায়তায় বেসরকারি সংস্থা লিডার্সের সমাবেশের বেসরকারি সংস্থা আয়োজন করে। কমিউনিটি ভিত্তিক জলবায়ু সহনশীলতা ও নারীর ক্ষমতায়ন কর্মসূচি বা সিআরইএ প্রকল্পের অধীনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ সোমবার 25 আগস্ট সকালে শ্যামনগর মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা মাস্টার আলহাজ নজরুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন। প্রধান অতিথি রনি খাতুন বক্তব্যে বলেন, জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট সংকট মোকাবিলায় সবার সম্মিলিত প্রচেষ্টার উপর জোর দেন। তিনি বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন নারী ও শিশুরা, তাই তাদের সুরক্ষায় আমাদের সবাইকে সচেতন হতে হবে। তিনি নারীর অবৈতনিক গৃহস্থালী কাজের অর্থনৈতিক মূল্যায়ন এবং বাল্যবিবাহ বন্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। সমাবেশে বীর মুক্তিযোদ্ধা মাস্টার আলহাজ নজরুল ইসলাম বলেন, জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সমস্যা হলেও এর সমাধান স্থানীয় পর্যায়ে মানুষের অংশগ্রহণের মাধ্যমে সম্ভব। তিনি আরও বলেন, নারীর ক্ষমতায়ন ছাড়া একটি টেকসই সমাজ গঠন করা সম্ভব নয়। লিডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্যে ডিরেক্টর প্রোগ্রাম ABM Zakaria তাদের কার্যক্রমের বিভিন্ন দিক তুলে ধরেন এবং নারীর অবৈতনিক কাজের মূল্যায়ন, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলা এবং বাল্যবিবাহ বন্ধের জন্য স্থানীয় জনগোষ্ঠীকে সম্পৃক্ত করার গুরুত্ব ব্যাখ্যা করেন। এছাড়াও সমাবেশে আরও উপস্থিত ছিলেন শ্যামনগর থানার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শারিদ বিন শফিক, উপজেলা programme officer one stop crisis cell Pranab Kumar Biswas, পরিত্রাণের প্রোগ্রাম অফিসার নয়ন কুমার গাইন এবং নকশিকাঁথার নির্বাহী পরিচালক চন্দ্রিকা ব্যানার্জি। সমাবেশে তিনি শ্রেণী পেশার মানুষের তাদের মতামত তুলে ধরেন এবং জলবায়ু পরিবর্তন ও নারীর অধিকার বিষয়ে একযোগে কাজ করার অঙ্গীকার করেন।
সমাবেশে অংশগ্রহণকারীরা হাতের ছাপ দিয়ে নারীর অবৈতনিক কাজের মূল্যায়ন ও স্বীকৃতির দাবিতে প্রতিবাদে অংশ নেন। প্রকল্প কর্মকর্তা সুলতা সাহার সঞ্চালনায় এ গণসমাবেশটি অনুষ্ঠিত হয়। এই সমাবেশটি নারীর অবৈতনিক কাজের মূল্যায়ন, বাল্যবিবাহ প্রতিরোধ এবং জলবায়ু সহনশীলতা বৃদ্ধিতে স্থানীয় সম্প্রদায়ের মধ্যে সচেতনতা তৈরিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যায়। আব্দুর রশিদ, Dak Bangla TV, Satkhira.